এই যে আমি এখানে বেগুন কেটে নিচ্ছি, আজকে হচ্ছে সবজি রান্না করব। আজকে আরেকটা রান্না দেখাচ্ছি, এটা হচ্ছে সবজি, কারণ আজকে সবজি রান্না করব। তো ফার্স্ট আমি এখানে দুটা বেগুন আর একটা ফুলকপি কেটে নিয়েছি, জাস্ট দুই রকমের মিক্স সবজি। চাইলে আমি শিমও দিতে পারতেছি, বাট আমরা বাসায় যে দুইজন ফ্যামিলি মেম্বার আছি দুজনে শিম খায় না, যেহেতু আব্বু আম্মু নেই, ভাবিও নেই, এই কারণে। তো আমি অল্প সবজি কেটে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। এগুলো আগে ফার্স্টে কেটে ভিজাইতে দিয়েছিলাম, কারণ সবজির ভিতরে, শীতকালীন সবজির ভিতরে অনেকগুলো পোকা থাকে, ভিজাইতে দিলে হয় কি পোকাগুলো আস্তে ধীরে বের হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি সবজিগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমার রান্নার পালা। আমি পাতিল বসাই দিই, পানি যখন শুকিয়ে আসছে এখানে আমি সয়াবিন তেল একটুখানি দিব। আমি এখানে টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি করে নিছি। আজকে আমার রান্নার মূল মেন উপকরণটা হলো এটা। তারপর এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিলাম অল্প। তেলটা পাকছে কিনা দেখার জন্য আমি একটা রসুন দিয়ে দিব। এটা যদি ব্রাউন কালার হয়ে আসে তাহলে মনে হবে কি তেলটা এখন রেডি, আমি ওখানে বাকি উপকরণগুলো দিতে পারবো। মনে হচ্ছে রসুন ব্রাউন কালার হয়ে আসছে, আমি এগুলো ঢেলে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব মরিচ কুচি। আমরা যেহেতু লাল মরিচ কম খাই সেজন্য আমি একটু কাঁচা মরিচ বেশি করে দিই। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলা। এখন আমি হালকা নেড়ে চেড়ে নিব। রান্না করতে করতে এখন মনে হচ্ছে শিখে যাচ্ছি, আম্মু যেহেতু নেই পাক্কা রাঁধুনি হয়ে গেছি, নিজেকে এরকম মনে হচ্ছে, যদিও বা এরকম পারি না। এখন আমি দিয়ে দিব হালকা লাল মরিচ, পরিমাণ মতো হলুদ।
মরিচ আর হলুদগুলো যেন নিচে লেগে না যায়, এই কারণে আমি সামান্য পানি দিব, যেন ভালো করে কষাতে পারি। কারণ তরকারি যত তরকারির মশলাগুলো যতই কষাবো তত তরকারিটা বেশি টেস্টি হবে। আজকে যেহেতু আমি কাঁচা সবজি রান্না করব, এই কারণে একটু ভালো করে কষতে হবে মশলাগুলো। মশলা বলতে জাস্ট মরিচ আর হচ্ছে হলুদ আর কি। তরকারি সবজিতে তো তেমন মশলা দেয় না। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন এগুলো আমি কষাইতে দিব। এখন আমি দিয়ে দিব যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম এগুলা। এগুলোও দিলে মশলার সাথে এগুলোও কষে যাবে, তাহলে টেস্টি হবে একটু খাইতে। এখন যেহেতু মাছটা ভালো করে কষে গেছে, এখন আমি সবজিটা আস্তে আস্তে দিয়ে দিব। এখন আমি হালকা নেড়ে চেড়ে দিব, নিচেরগুলো উপরে দিব, উপরেরগুলো নিচে দিব। তাহলে আমার সবজি রান্না শেষ। এখন আমি ধনে পাতাগুলো উপরে আস্তে আস্তে দিয়ে দিব। এই হচ্ছে আজকে আমার সবজি রান্না। টাটা, আল্লাহ হাফেজ।